আসসালামু আলাইকুম বন্ধুরা, জাপান থেকে চলে এসেছে আমার বন্ধু। My friend, say hi.
Hello.
This is our camera.
Yeah.
দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কত বড়। আজকে বন্ধুর সাথে অনেকক্ষণ আড্ডা হবে এবং দেখে আমরা কোন প্লেসে আসছি। হচ্ছে সেই রানওয়ে পয়েন্ট, তাকে নিয়ে এসেছি আজকে এই জায়গাটা ঘুরে দেখাতে এবং সেইখান থেকে ফটোগ্রাফি করবে, not videography. ওকে, পুরো ব্লগটি দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু আবার একটি বিমানের ফটো তোলার জন্য প্রস্তুত। বিমানটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেন মডেলের একটি বিমান। এই বিমানটি এখন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের জেদ্দা সিটিতে যাওয়ার জন্য প্রস্তুত। সেও কিন্তু ফটো তুলতে প্রস্তুত। দেখতেই পাচ্ছেন বিশাল এক ক্যামেরা নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে নিকন কোম্পানির। এই তো বিমান বাংলাদেশের বিমানটি এখন কাছাকাছি চলে এসেছে। আশা করি আপনাদের কাছে দেখতে বেশ ভালো লাগছে। বিমানটি কিন্তু বিশাল বড় বিমান, বাংলাদেশের সবচেয়ে বড় বিমান এটি। এটি চারশো সাতজন যাত্রী নিয়ে একসাথে উড়াল দেয়। তো বলুন আপনাদের কাছে বিমানটি কীরকম লাগলো, কমেন্ট করবেন অবশ্যই। বিমানটি দেখতে কীভাবে কীরকম লাগলো। আমরা কিন্তু এই প্লেসে বেশিক্ষণ থাকবো না, কারণ কিছুক্ষণ পরে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, তখন আমরা আরেকটি প্লেসে চলে যাই। তো সেই প্লেস থেকেও আপনাদেরকে বিমানের ভিডিও দেখাবো। সেই ভিডিওটি দেখতে হলে আপনাদের অবশ্যই অপেক্ষা করে পুরো ব্লগ ভিডিওটি দেখতে হবে যে জাপানির সাথে আমাদের আরও কী কী হয়। পুরো সারাদিনের মুহূর্ত আজকে আমরা রেকর্ড করি। এ সেই কিন্তু আমাদের সাথে সারাদিন ছিল এবং কালকেও আসবে। যদি আপনারা কালকের ব্লগটি দেখতে চান, ব্লগ নাম্বার টু, আপনারা কমেন্ট করে দিবেন জাস্ট ব্লগ টু দেখতে চাই, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা এই ব্লগটি দেখতে ইন্টারেস্টিং এবং আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আমি আবার আরেকটি ব্লগ করবো, আশা করি আপনাদের মাঝে উপস্থাপন করব যে কালকে তার সাথে আমার কি আলাপ আলোচনা আড্ডা হয় এবং কিভাবে আমরা কি কি বিমান দেখি একসাথে, সেটিও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকি, ধন্যবাদ।
জাপানি সুইটস,
Yeah, Japan sweet.
এটি কিন্তু আমাদের জন্য হালাল না, তাই সে বলেছে তুমি কিন্তু Muslim, this is not halal for you.
Yatsuhashi.
ঠিক আছে, সে কিন্তু খুবই ভালো, সে আমাকে আগে থেকে জানিয়ে দিয়েছে যে জিনিসটা আমার জন্য not good. ওকে, কিন্তু ততক্ষণ ওই প্লেসে ছিলাম এই বিল্ডিংগুলোতে, এখন সেখান থেকে চলে এসেছি কারণ ওয়েদার চেঞ্জ, বিমানগুলো উল্টো টেক আপ করছে, তাই তাকে নিয়ে নতুন একটি প্লেসে চলে এসেছি। সেই প্লেসটিও খুব লাইক করেছে। ওকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন কীভাবে উল্টো টেক অফ করে বিমানগুলো। দেখো, যে কারণে নিয়ে এসেছিলাম ওদিক থেকে বিমানগুলো ল্যান্ডিং করেছে, করে এই প্লেস এসেছে যে টিআর বা A three two zero China Central Airline. এই দেখো, সে কিন্তু ফটোগ্রাফিতে ব্যস্ত। বিমান যেদিক দিয়ে আসুক আমি তাকে বেস্ট প্লেসে নিয়ে যাব। দেখতেই পারছো তোমরা, এই বিমানটি মাত্রই ল্যান্ডিং করেছে চায়না এয়ারলাইন। বেশ চমৎকার কিন্তু বিমানটি দেখতে। শুধু তো আর জাপানিকে দেখালে হবে না, বিমানও দেখো তোমরা কিছু, কিভাবে একটি ওয়েতে ঢুকে বিমান।
বেশ চমৎকার লাগছে বিমানটি, দেখতেই পারছো তোমরা। অ্যান্ড তারও কিন্তু ফটো তোলা শেষ, সে কিন্তু নিকনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, যে কারণে আপনাদেরকে বেছে নিয়ে এসেছি। বিমানগুলো কিন্তু এদিক দিয়ে টেক অফ করছে, এই দেখেন। তাই কিন্তু তাকে আমরা এই প্লেসে নিয়ে এসেছি। সে ব্যস্ত। Okay, say something your জাপানি language.
Japanese. こんにちは。
Konnichiwa.
私は日本人です。
Ah, great great,
Uh, it means I'm Japanese.
yeah, <laughs>
<laughs> Hello, こんにちは。
best, you are likely good man.
<laughs> Thank you.
How to feel I?
Very good, handsome.
আচ্ছা আচ্ছা, সে বলতেছে আমিও কিন্তু অনেক ভালো।
<laughs>
আর এই যে আরেকজন ইউটিউবার আছে, সে কিন্তু ব্যস্ত রিলসে, ঠিক আছে, দেখতে থাকুন। এই গাড়ি এক্সপেক্ট করছে রোড। একটি শ্রীলঙ্কা এয়ারলাইন টেক অফ করলো, ল্যান্ডিং করলো, দেখুন। তাই তাকে এই প্লেসে নিয়ে এসেছি, কারণ এখান থেকে বিমানগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। সে এখান থেকে ফটোগ্রাফি করছে, দেখুন আপনারাও। শ্রীলঙ্কার বিমানটি খুবই চমৎকার। পাচ্ছেন আরেকটি Canada Helen dash four hundred landing করেছে। এই টেক্সওয়ে দিয়ে সে ঢুকে যাচ্ছে ভিতরে। বেশ চমৎকার বিমানটি, ওল্ড মডেল বিমান। সে অপেক্ষা করছে ফাইটারের জন্য, দেখি আপনাদেরকে ফাইটার দেখাতে পারি কিনা। MiG twenty nine F seven, সেগুলোর জন্য অপেক্ষা করছে, দেখা যাক সে পারে কিনা টেক অফ ক্যাপচার করতে সেই সিনগুলো। বন্ধুরা, নতুন একটি প্লেসে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার এরিয়া। এখান থেকে কিন্তু পুরো বিমানবন্দর এরিয়া ফুল দেখা যায়, ল্যান্ডিং এন্ড টেক অফ এখন আমরা ফুল ভালোভাবে দেখতে পারবো। আমরা একটু আগে ছিলাম, দেখাই আপনাদেরকে কোথায়। আমরা কিন্তু একটু আগে এই সাইডটিতে ছিলাম, সেখান থেকে কিন্তু আমরা এখানে প্লে ভিডিওগুলো নিতে পারছিলাম না, তাই আমরা এখানে চলে এসেছি। Let's continue. দেখতে পাচ্ছেন এটি Malaysian airline Boeing seven three seven landing করেছে। ফটো তোলায় কিন্তু ব্যস্ত all time. Leo Young my friend. বিমানটি এখন এই টেক্সওয়েতে আছে, একটু পরেই এই বোর্ডিং ব্রিজে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু সব বেশ ক্লিয়ারলি দেখা যায়। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকি। Thank you, thank you.
Yeah.
সে কিন্তু আমাদের দিন ভাইকেও টিচ করতেছে কিভাবে ক্যামেরা ফটোগ্রাফি করা যায়। একটু আগে কিন্তু সে আমাকেও টিচ করেছিল, দেখতে পাচ্ছেন আপনারা। ক্যামেরাটা কি ভাই মারাত্মক, বিশাল বড়, সিক্সটি ছশো এম এম ক্যামেরা, বেশ বড় ক্যামেরা। আর ওই দিন ভাই এদিকে ফোকাস করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা পুরো বিমানবন্দর এরিয়া। বেশ চমৎকার লাগছে কিন্তু বিষয়টি। যাই হোক, জাপানি একটি বন্ধু পেলাম। আর আপনারা আমার ব্লগে দেখুন। আর সে কিন্তু বাংলাদেশে প্রথম,
No, no, oh, okay, okay. Yeah, yeah, okay.
দেখতে পাচ্ছেন। তিনবার রেখে দিতে চলে, সে তাকে জোর করে ওঠাচ্ছে।
Yeah.
ধন্যবাদ। আহ একটি ইন্ডিগো এসেছে, দেখুন, Airbus A three two zero. সে বিমানটির ফটো তুলে নিয়েছে। এখন বিমানটি ট্যাক্সিওয়েতে আছে, আর সেই ক্যামেরা রেখে দিয়েছে ফটো তোলার পর। ওকে, এই ব্লগটি দেখতে থাকুন। আমরা সে আমার সাথে তিন দিন আছে। এখন বাজতেছে দুপুর দুটো, অ্যান্ড ক্যামেরা রেখে সে কিন্তু ওয়েটিংয়ে আছে। সে খুঁজছে মেইনলি ফাইটার জেট। দেখতে পাচ্ছেন আমরা যেখানে আছি সেখান থেকে কিন্তু পুরো ছাদ থেকে এয়ারপোর্ট রানওয়ে একবারে কাছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠিক আছে, এখন শুধু বিদায় বেলায় দেখাবো আপনাদেরকে, আর কিছু বিমান দেখাই, অপেক্ষা করুন। বলতেই একটা চাইনিজ বিমান টেক অফ করে ফেলেছে। বলুন টেক অফটা আপনাদের কাছে কিরকম লাগলো? বেশ চমৎকার কিন্তু। একটি Air Astra A T R model take off করলো, দেখতে পারছেন, বেশ চমৎকার। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, একটি নোভো এয়ারের বিমান ল্যান্ডিং করেছে মাত্র, এটিআর ফাইভ হান্ড্রেড। এখন এসে টেক্সওয়েতে ঢুকে গেল। কক্সবাজার থেকে এসেছে বিমানটি, দেখতে খুবই চমৎকার লাগছে। হ্যাঁ, দেখতে থাকুন ব্লগটি, আশা করি পুরো ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। চমৎকার লাগছে না বিমানটি? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন বিমানটি আপনাদের কাছে বেশি ভালো লাগলো। ওকে, আরেকটি বিমানের টেক অফ দেখাই, China Postal Airline Boeing seven five seven. বলেন কিরকম লাগলো কমেন্ট করে জানান, আশা করি ভালো লাগলো। ইউএস বাংলা একটি টেক অফ করলো, এটিআর সিক্স হান্ড্রেড। ওহ ফোকাস, আশা করছি ক্লিয়ার দেখা যাবে।
মতো ভিডিও শেষ, সে গুড বাই।
Goodbye.
আর এই সে আমার বাইক কারায়াল, একে নিয়ে আজকে চলে যাব বাসায় এখন। আল্লাহ হাফেজ। কমেন্ট করে জানাবেন ব্লগটি কীরকম হলো। ধন্যবাদ।